ইংল্যান্ডে একটা মেয়ের সাথে কালকে কথা হলো, ও ডাক্তার আর কি, আমারই স্টুডেন্ট আর কি। তো বলতেছে যে স্যার এখানে এই যে আপনি যে বলেন হামিং, তো এরা সবাই এমনিতে করে, ওরা organic ফুড তারা এমনিতেই খায়, সুস্থ, তবুও তারা মানে ওইভাবে চিনি টিনি খাইতে চায় না, কারণ ওদের এই নলেজটা এখন আস্তে আস্তে ডেভেলপ করতেছে। তো এখন আমরা হচ্ছে হয়েছে কি, এখানে আপনাদের দোষ না, এক সময় হয়েছে কি আমরা ছোটোবেলায় খাইতে পাইতাম না। আমাদের মনে আছে ছয়জন সদস্য পরিবারে, মানে আমরা ষাটজনের সাথে আরও মেহমান দুইজন মনে করেন, তো ছয়জনের জন্যে তিনটা ডিম জবাই হইতো, ওই ডিম জবাই করে করে আমরা ছয়জন ভাগ করে খাইতাম। আবার টাকায় দেখতাম কুসুম কার বড় ছোট আছে কিনা, I mean ভাগে ঠিক মতো পড়ছে কিনা। তো এখন এরা নিজের সন্তানকে আট দশটা করে পারলে ডিম খাওয়াইতে আছে। I mean বুঝতে পারছেন না যে সে যে খাইতে পায় নাই ছোটোবেলায়, এটা ওর পোলাপানে খাওয়ায় পোষাইতেছে। তো পোলাপান তো আর ডিম খায় না, পোলাপান খায় pizza, burger, sandwich, Coke, Fanta, Seven Up, হাবি যাবে এইসব, চিপস, জুস, হ্যাঁ মনে করেন যে বেলপুরি, ঝালমুড়ি, আরও কত কি আছে। মেয়েরা একটু ওগুলো বেশি পছন্দ করে, পোলারা হলো ওই যে ফাস্ট ফুড আর কি, হ্যাঁ ডুবো তেলে ভাজা, ক্রিসপি ক্রাঞ্চি, ফ্রেঞ্চ ফ্রাই, হ্যাঁ তারপরে কেএফসি, বিএফসি, হ্যাঁ পিজা হাট, হ্যাঁ বার্গার কিং, এইসব এগুলো আর কি যা আছে, আর কেক, কোক, হ্যাঁ আর হচ্ছে আইসক্রিম। ঠিক আছে নাকি ভুল বলতেছি? Okay, fantastic. তো এখন ওরা যে এত খাচ্ছে রাখবে কই? আমাদের শরীরে কি এত জায়গা আছে? তো এগুলো লিভারে জমে ফ্যাটি লিভার হবে, কিডনিতে সমস্যা হবে ইন the long run, লিভারে সমস্যা হলে সব সমস্যা হবে, রক্ত নালির ভিতরে চর্বি জমে জমে ব্লক হবে, সে রিং পরাবে, বাইপাস করবে, আরও নানান ইত্যাদি ইত্যাদি। তো এইভাবে তার ওজন বাড়বে, কোষে জায়গা থাকবে না, তার সুগার ঢুকতে পারবে না, তার diabetes হবে, diabetes থেকে হবে আরও ষাট সত্তরটা রোগ, complications, diabetic retinopathy, nephropathy, neuropathy, যত প্যাথি আছে, মানে শরীরে সব ড্যামেজ হয়ে যাবে, ভুলে যাবে, মনে থাকবে না, হজম হবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।